বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আহত একই পরিবারের তিনজন। বুধবার ঘটনাটি ঘটেছে গাজলের রানীগঞ্জ অঞ্চলের বড়বাড়ি এলাকায়। জানা গিয়েছে আহতদের নাম শিল্পী রায় এবং তার দুই মেয়ে কৃষ্ণা রায় এবং কাবেরী রায়। হিটারে জল গরম করতে গিয়ে এই বিপত্তি ঘটে। তাদের গাজল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হিটারে হাত লেগে যাওয়াতে একে অপরকে বাঁচাতে গিয়ে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন পাড়াপড়শিরা। রাজ্য সরকারের উদ্যোগে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে রাজ্য জুড়ে। এবারে আদিবাসী অধ্যুষিত এলাকায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে উদ্যোগী হলো কালিয়াগঞ্জ পুরসভা। বুধবার কালিয়াগঞ্জ পুরসভার বিভিন্ন আদিবাসী অধ্যুষিত এলাকায় যান পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল এবং পুরসভার অন্যান্য আধিকারিকেরা। বেতন মিলছে না দক্ষিণ দিনাজপুর জেলার সেচ দপ্তরের ঠিকা সংস্থার অন্তর্ভুক্ত অস্থায়ী নিরাপত্তা রক্ষীদের। এই ঘটনায় দায়িত্বপ্রাপ্ত সিকিউরিটি সংস্থাকে কাঠগড়ায় তুলেছে তারা। দীর্ঘ ছয় থেকে সাত মাস ধরে অস্থায়ী নিরাপত্তা রক্ষীরা বেতন না পেয়ে তীব্র সমস্যায় পড়েছেন, যদিও এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত সংস্থা থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। টোটো সিটের নিচে লুকিয়ে দেদারে চলছে চোলাই মদ পাচার। বালুরঘাট ব্লকের বিভিন্ন গ্রামীণ এলাকা থেকে মাঝে মধ্যেই এমনই খবর আসছিল আবগারি দপ্তরের কাছে, কিন্তু হাতে নাতে ধরতে পারছিলেন না তারা। অবশেষে গত কয়েকদিন ধরেই সাদা পোশাকে পুলিশ মোতায়েন করে বিভিন্ন এলাকায় ওঁত পেতে বসেছিল আবগারি দপ্তর। এতেই মিলে সাফল্য। এই ঘটনায় তিন মাসে তিন মহিলা সহ আট জনকে টোটো সমেত চোলাই মদ কারবারে গ্রেফতার করেছে আবগারি এবং পুলিশ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করছেন, তখন নবান্নে মুখ্য সচিবের সঙ্গে ঝটিকা সাক্ষাৎকারে হাজির হয়ে মুখ্যমন্ত্রী দিল্লি সফরকে নাটক বলে তোপ দাগেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে আচমকাই নবান্নে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করেন। বিরোধীদের ওপর শাসক দলের সন্ত্রাসের অভিযোগ তুলে বুধবার বিক্ষোভে সামিল হলো মালদা জেলা বিজেপির যুব মোর্চার নেতৃত্ব। এদিন পুরাটুলিতে বিজেপির কার্যালয়ের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল শুরু হয়ে মালদা শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে রথবাড়ি মোড়ে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেখানে রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করায় সরব হন উপস্থিত নেতৃত্ব। রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল, রাজ্য যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। একগুচ্ছ দাবিতে বুধবার সিটু অনুমোদিত কলকাতা স্ট্রিট হকার্স ইউনিয়নের পক্ষ থেকে একটি ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। কলকাতা কর্পোরেশন অভিযান করে কর্পোরেশনের মেয়রের কাছে ডেপুটেশন কর্মসূচিকে সামনে রেখে ধর্মতলায় লেনিন মূর্তির সামনে জমায়েত করে একটি মিছিল কলকাতা কর্পোরেশন পর্যন্ত যায় এবং কলকাতার মেয়রের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটু নেতা সুভাষ মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব। বুধবার দুপুরে West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে কলকাতার রাজপথে মহামিছিল সংগঠিত হয়। বুধবার দুপুরে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয় মিছিল। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে মিছিল সংগঠিত করেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নের সদস্যরা।